সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে বুধবার বুনিয়াদপুর শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিল বের করে। এই মিছিলে পা মেলান প্রচুর হিন্দু সংগঠন সহ বিভিন্ন সনাতনী ঐক্যমঞ্চের সদস্যরা। মূলত বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার ও বিভিন্ন মন্দির ভাঙা, মহিলাদের ওপর নির্মম অত্যাচার সহ বাংলাদেশের রাস্তায় মেরে ঝুলিয়ে দেওয়া সহ বিভিন্ন অত্যাচারের কেউ প্রতিবাদ করেনি। বর্তমানেও বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার চলছে, তারই প্রতিবাদ জানাতেই বুধবার এই মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি ফুটবল মাঠ থেকে শুরু হয়ে রশিদপুর, এছাড়াও সমগ্র বুনিয়াদপুর শহর ঘুরে বাসস্ট্যান্ডে এসে বিক্ষোভ সমাবেশ করে। এই মিছিল চলাকালীন যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য বংশীহারি থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন ছিল বিভিন্ন এলাকায়। এ বিষয়ে এই সংগঠনের এক সদস্য কি জানিয়েছেন শুনে নেব।
তাদের উদ্যোগে কি করলেন?
আজকে আমরা বুনিয়াদপুরে হিন্দু অধিকার সুরক্ষা মঞ্চের পরিচালনায় বাংলাদেশে ঘটে যাওয়া যে নির্বাচিত অত্যাচার, নির্বিচারে হিন্দু হত্যা, ধর্ষণ, তার প্রতিবাদে একটা মিছিল বের করেছিলাম, প্রতিবাদ মিছিল।
কোথায় শুরু করলেন?
এই মিছিলের জন্য আমরা জমায়েত করেছিলাম বুনিয়াদপুর ফুটবল মাঠ, সেখান থেকে আমরা রশিদপুর হয়ে আমরা পীরতলা পর্যন্ত হেঁটে তারপর আমরা এসডিও অফিস থেকে আজকে আমরা এই বুনিয়াদপুর বাস স্ট্যান্ডের এই মিছিল সমাপ্ত করলাম।
দেবেন এটাতে?
এর মাধ্যমে আমরা যেটা বার্তা দিতে চাই যে হিন্দুরা আজকে চুপ করে থাকবে না, যেখানে হিন্দুদের বিপদ হবে সেখানে আমরা সমস্ত হিন্দু গর্জে উঠব। আর বাংলাদেশের কাছে আমাদের একটাই দাবি যে ওখানে সনাতনী হিন্দুদের প্রতি যে নির্বিচারে অত্যাচার, প্রতিনিয়ত সরকার যখনই পরিবর্তন হয় তখনই তারা দেখি যে আমাদের হিন্দু মা বোনদের উপর অত্যাচার, তাদের সম্পত্তি, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া, মন্দির উপাসনালয় ভেঙে দেওয়া, এইসব আর আমরা মেনে নিব না। আমরা এর জন্যই এর দাবিতেই যে আমরা ওদের পাশে আছি, এই দাবিতেই আজকে আমাদের এই মহামিছিল।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
দীপঙ্কর দত্ত, আমি এই যে হিন্দু অধিকার সুরক্ষা মঞ্চ তার পরিচালনায় ছিলাম।
তবে বিষয়টি যে এখানে ইতি টানা উচিত তা স্বীকার করে নিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশের মানুষেরাও। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, ইটাহার, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।